হ্যাঁ, আপনারা কি দাবি জানাতে চাইছিলেন এখানে? আপনাদের যে তকিপুরের ওখানে কি দাবিটা আপনারা জানতে চাইছিলেন যদি একটু বলেন।
আমাদের তকিপুর আর তালপুর রেল স্টেশনের মাঝখানে একটা পুরশুড়া হল্ট নামে যদি একটা স্টেশন লঞ্চ করা হয় তাহলে অসংখ্য মানুষের উপকার হবে। কারণ তকিপুর আর তালপুরের মাঝখানে দক্ষিণ রসুলপুরের ওখানটায় প্রচুর মানুষের জনসমাগম, তাদের ট্রেন ধরতে খুবই সুবিধা হবে, তাদের কাছে হবে। এটা দীর্ঘদিন থেকে
মানে ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা থেকে একদিকে তকিপুর একদিকে তালপুর, এই দুটো স্টেশনেই কতটা দূরত্ব?
অনেকটা দূরত্ব, অনেকটা। মানুষ ট্রেন মিস করে ফেলে। এমনিতেই ট্রেন তো অনেকটা অনেকটা ছাড়া ছাড়া ট্রেন, তারপরে যদি একটা ট্রেন মিস করা মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয় মানুষকে। তো আমাদের দীর্ঘদিনের দাবি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আবেদন করেছেন আমাদের রেল দপ্তরের কাছে, আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেও আবেদন করছি যাতে মানুষের সুবিধা হয়, অসংখ্য মানুষ উপকৃত হবে। তো আমাদের এই পুরশুড়া হল্ট স্টেশনটা আমরা দীর্ঘদিনের দাবি পূরণ হবে। আজকে ডিআরএম সাহেব আসছেন, ওনাদের কাছে আমরা নিজেরা রিকোয়েস্ট রাখবো এবং যদি নাও দেখা পাই আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাইছি যে যাতে ডিআরএম সাহেবের কাছে এটা আমাদের প্রস্তাব থাকলো যে এটা বিবেচনা করার। বহুবার আমরা এর আগেও ডেপুটেশন দিয়েছি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, তো এখনও বলছি, তো এটা বিবেচনা করে দেখুন।
আপনার নাম?
আমার নাম মুর্শিদ আলম মল্লিক, আমি পুরশুড়া ব্লকের জাতীয় কংগ্রেসের সদস্য এবং হুগলি ডিস্ট্রিক্ট ইউথ কংগ্রেসের সেক্রেটারি।
আর আপনার নাম?
আমার নাম শেখ সাইফুদ্দিন।
আরামবাগ রেল স্টেশনে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোচ এখানে আছে, স্পেশাল কোচ, এবং আজকে ডিআরএম এসেছেন এবং ডিআরএম ইতিমধ্যে উনি রওনা দিয়েছেন সকালের দিকেই গোকুলনগরের দিকে। এরপর উনি জয়রামবাটির ওইদিকে সমস্ত কিছু পরিদর্শন করবেন, পরিদর্শন করে আবার এখানে এসে এখান থেকে ফিরবেন। এখান থেকে আমরা এতদিন জানতাম, আমরা অন্তত এর আগেও যখন উনি এসেছিলেন তখন জানানো হয়েছিল যে 2025-এর মধ্যেই আরামবাগবাসীর জন্য সুখবর আসছে যে 2025-এর মার্চের মধ্যে সম্ভবত ভাবাদিঘির মানে যাবতীয় জট মিটে গিয়ে তারপর আবার সচল হয়ে যাবে, কামারপুকুর স্টেশনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। কিন্তু এখনও কোথায় কি বিষ বাও জলে পরিস্থিতি এখনও আছে একই জায়গায়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিআরএম এর কাছ থেকে আমরা আশা করেছি যে এবারও উনি এসে এই বিষয়ে কতটা কি সুরাহা করেন সেটা আমরা জানতেই পারবো আগামী দিনে। আর এছাড়াও সব থেকে বিষয় হচ্ছে এই যে Arambagh rail station, Arambagh rail স্টেশনের পাশে যে আরপিএফ এর অফিস, তার অফিসের সামনে ওয়েটিং রুমের পাশাপাশি আমরা দেখিয়েছি, এর আগের আমরা আমাদের সংবাদে দেখিয়েছি যে এখানে যে শৌচাগার থেকে যাবতীয় বর্জ্য সহ নোংরা জল গোটা রাস্তাটা ভাসাচ্ছে। এবং এ বিষয়ে শুধু তাই নয়, এখানে যে পানীয় জল মানুষ খাচ্ছে, আদৌ কি পানীয় জল খাচ্ছে, কতটা সেটা স্বাস্থ্যকর, এটা নিয়েও সন্দেহ আছে। কারণ একটা ড্রেনও পরিষ্কার নেই, পরিষ্কার নেই। এখানকার প্রত্যেকটা ড্রেন আবর্জনায় ভরা, বর্জ্যে ভরা, এমনকি শৌচাগার থেকে বেরিয়ে আসা যে মলমূত্র সেগুলোও ভাসে। সকালের দিকে যারা ভোর 6:30টার দিকে এখানে যখন মানুষ আসে তখন কেউ এদিকে মানে পা ফেলে যে যাবেন তেমন পরিস্থিতি হয় না, এইরকম পরিস্থিতি। এবং এখনো সেটা জলে ভাসছে, সেটা আদৌ ডিআরএম এর নজরে পড়বে কিনা জানা নেই, বা তার নজরে আনা আদৌ হবে কিনা। এছাড়াও আরও দেখা যাচ্ছে যে এখানে শৌচালয়ের আরও বেশি প্রয়োজন, বিশেষ করে মহিলাদের, সেটাও সেই দিকে কতটা ডিআরএম নজর দেবেন সন্দেহ আছে। সেই সঙ্গে আরেকটা অদ্ভুত ব্যাপার যে এখানে বেশ কিছুটা রেলের জায়গা জুড়ে অনেকগুলো খাবারের দোকান তৈরি হয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল যে ডিআরএম আসছেন শুনে গতকাল রাতে রাতারাতি সেগুলিকে তুলে ফেলা হলো। কি প্রমাণ করতে চাওয়া হলো যে এই জায়গা কোনো দখল নেই, নাকি আগামী দিনের জন্য এই যে জায়গাটা জবরদখল মুক্ত হয়েছে এটা সত্যিকারের জবরদখল মুক্ত করা হলো, নাকি পরে ডিআরএম চলে গিয়ে আবারও মানে সেই দোকানগুলিকে বসানো হবে?
May I have your attention, please? Train number 37364 down Arambagh Howrah local will leave from platform number 3.
আমরা সেদিকে নজর রাখবো এবং আমরা আপনাদেরকে সেই আপডেট দিতেও থাকবো। আর আজকে DRM এর এই যে সফর, এই সফরকে ঘিরে অনেকগুলো প্রশ্ন রয়ে গেল যে কামারপুকুর স্টেশন পর্যন্ত কবে জয়রামবাটি থেকে যোগাযোগ সুনিশ্চিত করা হবে, কত তাড়াতাড়ি, এবং দীর্ঘদিন ধরে তারকেশ্বর বিষ্ণুপুর রেল যোগাযোগ অনেকটাই মাঝখানে কয়েক কিলোমিটার রাস্তা শুধু আটকে আছে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37364 down Arambagh Howrah local platform क्रमांक 3 से जाएगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37364 ডাউন আরামবাগ হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
প্রথমে জমিজট, সেটাও অনেকটা কেটে কামারপুকুরের দিকে থেকে জয়রামবাটি পর্যন্ত মিটলেও ভাবাদিঘি জট কেন এখনো মিটছে না, এই বিষয়ে আশা করব ডিআরএম সঠিক পদক্ষেপ এবং সুনির্দিষ্ট সদর্থক পদক্ষেপ নেবেন। ক্যামেরায় কুশকুমার পাড়ির সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।
May I have your attention, please? Train number 37363 up Howrah Arambagh local is arriving on platform number 3. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37363 up Howrah Arambagh local platform क्रमांक 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37363 up Howrah Arambagh local 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number 37363 up Howrah Arambagh local is arriving on platform number 3. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37363 up Howrah Arambagh local platform क्रमांक 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37363 up Howrah Arambagh local.